আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো সুস্থতাটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বড় একটি নিয়ামত। এই তো আজকে বের হয়ে গেছি, আমরা যাব ধানমন্ডি নয়ের এতে ইবনে সিনায়। তো বের হয়েছি তিনটা সোয়া তিনটার দিকে বাসা থেকে বের হয়েছি। এখন বাসে উঠে গেছি, বাসে করে চলে যাচ্ছি। তো সুস্থতাটা কী জন্য বললাম আল্লাহর কাছে বড় নিয়ামত। আপনি যখন অসুস্থ হবেন তখন দুনিয়ার যত কিছুই আপনার কাছে ভালো জিনিস এনে দেখ না কেন সেটা আর ভালো লাগবে না। তো আমরা ইবনে সিনায় আসছি, এই তো আসার পরে আমাদের সিরিয়ালটা লিখে লিখে চলে নিলাম। তো এখন আবার আজান দিয়ে দিয়েছে, তার জন্য একটু নিচে যাচ্ছিলাম। আমি রোজা রেখে গিয়েছিলাম, ছয় রোজা করছি, তো এই জন্য নিচে চলে আসলাম কিছু খাওয়ার জন্য। তো আসলে মানুষ যে অসুস্থ হলে যে কত কত মানুষ গেলে হাসপাতালে ডাক্তারখানায় গেলে দেখা যায় যে মানুষ কতটা অসুস্থ আর কতটা কষ্ট নিয়ে এক একজনের হাসপাতালে আসে, জিনিসগুলো দেখলে খুবই খারাপ লাগে। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে প্রায় পাঁচ ছয় মাস ধরে এই যে দৌড়াদৌড়ি করছি শুধু তার এই যে গ্যাস্ট্রিকের একটু সমস্যার জন্য, পেটে ব্যথাটাই কমছে না। গ্যাস্ট্রোলজির doctor দেখাচ্ছি বিভিন্ন জায়গায়, তিন চারটা doctor চেঞ্জ করে করে দেখিয়েছি। তো আমাদের নারায়ণগঞ্জে পপুলারে যে doctor দেখিয়েছিলাম উনি আবার ওনার কাছে রেফারেন্স করে দিয়েছে ধানমন্ডি ইবনে সিনার এই ডক্টরের কাছে অধ্যাপক। তো ওনাকে দেখানোর জন্য আজকে আসছিলাম। ওই তো ইবনে সিনা দেখতে পাচ্ছেন লেখা। আমরা তো নিচে দাঁড়িয়ে কিছু খাবার হালকা পাতলা খেয়ে নিলাম। এখানে খাওয়ার পরে ও আইসক্রিম খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে আর কথা বলছিলাম। কয়টা যেন বেজে যাবে, কারণ এখনই সন্ধ্যা মাত্র, আমাদের সিরিয়াল লিখছে অনেক মানুষ, প্রায় চল্লিশ জন শুধু নতুন পেশেন্ট ছিল, আবার হচ্ছে রিপোর্টের অনেক মানুষ ছিল। তার জন্য আর কি আল্লাহর কাছে দুনিয়াতে সবচেয়ে মানুষের ধন দৌলত যত যাই থাকুক না কেন, সুস্থতাটা সবচাইতে বড় একটি নিয়ামত প্রত্যেকটা মানুষের জন্য। আপনি যত টাকা পয়সায় থাকুক না কেন, সুস্থ না থাকলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না। তাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মানুষকে সুস্থ রাখুক, আল্লাহ হেফাজতে রাখুক। হাসপাতালে গেলে দেখা যায় যে কত মানুষ যে অসুস্থ, কতটা কষ্টে ভুগছে। একটা ছোট বাচ্চাকে দেখে অনেক মায়া হচ্ছিল, পায়ে অ্যাক্সিডেন্ট করে ব্যথা পেয়েছে, অপারেশনের পরেও পায়ের ব্যথা কমছে না, কিভাবে কান্না করছিল। তারপরে তো আমাদের doctor doctor দেখানো শেষ। এখন রাত্রে প্রায় বারোটা বাজে, ঢাকা শহর পুরা ফাঁকা। ঢাকা ভার্সিটির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো পুরো রাস্তায় ফাঁকা। এরকম যানজট ছাড়া আবার রাস্তাঘাট সবসময় পাওয়া যায় না। রাত্র এত হয়েছে তার জন্যই হয়তো এত ফাঁকা পেয়েছি। তো সবাই জন্য আল্লাহর কাছে সুস্থতা কামনা করছি। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক দিবেন।